নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল 5:30টার মতো বাজে, আর আজ আমি অনেকটা সকাল থেকেই আপনাদের সঙ্গে আমার ব্লগটি শেয়ার করতে শুরু করলাম। আজ গ্রামের বাড়িতে আমার প্রথম সকাল। যেমনটা হয় গ্রামগঞ্জে ভীষণই তাড়াতাড়ি ঘুম ভেঙে যায় বা সকাল হয় বলতে পারেন। আমিও অনেকটা সকাল সকাল উঠতেই পছন্দ করি। সকাল সকাল উঠেছি, আগে বাড়ির কাজ সারতে হবে। বাসি কাজ গ্রামগঞ্জে মানুষরা বেশিরভাগ এটাই মেনে থাকে যে সূর্য ওঠার আগে সেরে ফেলতে হয়। যদিও বা এখন তা মডার্ন যুগে পরিণত হয়েছে, অনেকেই মানে অনেকে মানেন না, কিন্তু যে যেমন ভালো বোঝেন সুবিধা মতো কাজকর্ম করেন। তবে আমার শাশুড়ি মা অনেকটা সকাল সকাল উঠে কাজ করেন, তো ওনাকে দেখেই আমার শেখা। অনেকটা সকাল সকালই আমি উঠে পড়ে বাড়ির কাজ সারতে পছন্দ করি। সকালে উঠে আগে জল ঝরা দিয়েই নিয়েছিলাম।
হুম।
এখন পুরো বাড়িটা ভালো করে ঝাড়ু দেওয়ার সময়।
এইভাবে উঠলে
তারপরে ঝাড়ুর পরে যা হয় ঘর মোছার কাজ। আমার বাড়িটা কিন্তু দারুণ জায়গার উপরে, দুই দিক থেকে রাস্তা আর চারিদিকে খোলা, আর যেই দিক থেকেই তাকাই না কেন বাইরের দিকে সবুজে সবুজ, আর একদিকে বাবা শিবের মন্দির। আমার বাড়িটি আমার ভীষণ প্রিয়। যেহেতু আপনারা জানেন যে আমরা নিজেদের বাড়িতে, দেশের বাড়িতে থাকি না, তো সেই হিসাবে ব্যবহার হয় না, তো অনেক কিছু অনেক জায়গায় নোংরা ধুলো জমেই থাকে। 2 বছর পরে আসলাম, কিছু পরিষ্কার করা হয়েছে, কিন্তু এখনও বেশ কিছু জায়গায় বেশ নোংরাই রয়েছে। যাক, বাচ্চারা এখনও ঘুমাচ্ছে। আমার ঘর মোছামুছি, বাসি বাসন ধোয়া সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন কাচাকুচির সময়। চলুন জামা কাপড় কাচাকুচি সেরে আসি, অবশ্যই পুকুরে।
ছেলেরা রাত্রে অনেক যুদ্ধ করে ঘুমিয়েছে। ওই যে বললাম আমার বাড়িটি একেবারে মাঠের ধারে, তো যেহেতু সন্ধ্যের সময় বাড়িতে লাইট জ্বালা হয়, মাঠের সামনে হওয়ার কারণে বিভিন্ন পোকা মাকড় ওই লাইট দেখে কিন্তু বাড়ির মধ্যে ঢুকে পড়ে। আর আমার ছেলেদের সে কি অবস্থা, ওরা আমায় বলছে তুমি ব্যাগ থেকে কিন্তু জামা কাপড় বার করবে না, আর এক্ষুনি পাপাকে বলো যে আমরা বোম্বে রিটার্ন আসছি। পোকামাকড়কে ওরা ভীষণ ভয় পায়। তার ওপর রাত্রে খেতে বসেছে, আর ওই খাওয়ার থালার মধ্যেই কিন্তু পোকামাকড় পড়ে যাচ্ছে। একরকম ছেলেগুলো না খেয়েই ঘুমিয়েছে।
সারিয়ে তারপরে আবার চড়বে কি চড়বে না, আগে সাইকেলটা দেখি, কেননা তমজিৎ তো বড় হয়ে গেছে, ছোটটারই সাইকেল সাইকেল। হ্যাঁ দেখি দাঁড়াও।
ও বুড়ি, এটা একটা বোম্মা দেখ না, এইটা একটা বোম্মা দা, এটা মানে তো ছবি তুলবে দা, বোম্মা রে দা, হ্যাঁ ই এক ছবি
ও বুড়ি, ও বুড়ি, এদিকে তাকা, তোর নাম কি? এ মানু, তোর নাম কি রে বাবু?
বলো।
এদিকে ঘোর।
সপ্তাহে
হুম
ঘুমোচ্ছিল, মোটে উঠবে নি। এবার বড় হচ্ছে, এবার পড়তে হবে।
হুম,
এবার দেখো ঘুম যাবে।
মানে দেখ আমি কেমন করতেছি, দেখ এটা সিন দেখ।
চলো জলের লাইনগুলো দিয়ে আসি। তোমার জলের লাইন দেওয়া হয়ে গেছে?
দেখবে না।
জলের লাইন দাও, ছেলেকে স্কুলে দিয়ে আসলে সবে। সুমনের মা কি নেবে? চপ নেবে? হুম দিদি, দিদিকে একটা চপ দাও।
একটা সিঙ্গাড়া,
তুমি কি খাবে মা, চপ না সিঙ্গারা?
সব কটা সিঙ্গাড়া
হুম, এতে তাহলে আর একটা চপ দিয়ে দিন, আর এই দিদিকে একটা চপ দিন।
গরম গরম। কটা দেবো?
ও আমি আবার দুটো
আচ্ছা তাহলে তিনটে দিয়ে দিন। এই দিদিকে তিনটে চপ দিয়ে দিন।
হুম,
আমি ছোটো যেটা আমি বলি মনে ভাত খেয়ে আসে তো। আচ্ছা তিনটে দিয়েছেন তো, আমাকে আর তিনটে দিন।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকদিন নয়, বৃহস্পতিবার সোমবার করে বসে আছে। কি জানি আসবে তো বৃহস্পতিবারটা পুরো থাকে।
সিঙ্গাড়া দেবো না তো? সিঙ্গাড়া নারকেল বাদাম দেওয়া সিঙ্গাড়া, সিঙ্গাড়া খেয়ে দেখো, হেভি সিঙ্গাড়া।
কি জানি ছেলেরা খাবে ঠিক। আচ্ছা ঠিক আছে, তাহলে দিন দুটো, দুটো তিনটেই দিয়ে দিন।
ওই যে বললাম গ্রামের বাড়িতে আজ আমার প্রথম দিন, সমস্ত কাজকর্ম তো সেরে গুছিয়ে নিয়েছি। চলুন এখন আমার ছোট্ট ঘর বা সংসার বলতে পারেন, আমি তো বলি আমার দুদিনের খেলা ঘর, গুছিয়ে নিই। বাজার হাট মোটামুটি আগের থেকে করাই ছিল। আর ওই যে দেখলেনই তো টিফিনের জোগাড় হয়েই গেছে। ভোর ভোর এক কাকুর থেকে চপ সিঙ্গারা নিয়ে নিয়েছি।
এখন রোদ্দুরে খেলতে যাস না বাবা, কথা শোন, এখন রোদ্দুরে যাস না, টিফিন কর, টিফিন করে নে, যাস না বাবা রোদ্দুরে।
আমার ছোট ছেলে আর বড় ছেলে, দুই ছেলেই বাড়িতে কেউ থাকে না, যেটুকু সময় ঘুমায় আর আমি ধরে বেঁধে যেটুকু সময় খাওয়ার জন্য বাড়িতে নিয়ে আসি। সকাল সকাল উঠেই চলে গিয়েছিল বাইরে একটা রাউন্ড দিতে। তারপরে এসে ছোট ছেলে টিফিন করতে শুরু করেছে, বড় ছেলে এখনও ওঠেনি কো। আর এখন মায়েরও কাজ সারা হয়ে গেছে, সেই জন্য চা বসিয়েছি।
জামাটা খুলে দিলে ভালো হতো।
গেঞ্জিটা তুমি ইয়ে করবি তো, গেঞ্জি ধুতে হবে তো, গন্ধ ঘাম গন্ধ। হ্যাঁ, ঘাটে গিয়ে ও মা, ও বাবা, যেন হুশ করে নেমে যায় না।
বৌদিকে বলবি সাঁতার শিখিয়ে দিতে, বৌদি সাঁতার শিখিয়ে দেবে। বৌদিকে বলবি সাঁতার শিখিয়ে দিতে। এই রে পান্তাও পান্তাও যাচ্ছিস?
আরে
হ্যাঁ স্নান করবি না? এই ধর, এই ধর টাওয়াল। আচ্ছা
আরে যে ওই কাঠে বসে মাথায় জল ঢালবি।
সে চলে গেল।
প্রথম দিন ভীষণ আগ্রহের সঙ্গে আমার বড় ছেলে এবং ছোট ছেলে ওর এক বৌদির সঙ্গে পুকুরে স্নান করতে চলে গেল। আমি এখন রান্না বান্না সারব। চা টিফিন একসঙ্গে সেরে নিয়েছি মা আর আমি। স্নান করা হয়ে গেছে, চলুন এখন রান্নার পালা।
তাহলে কি করবো রান্না? ওই ঝোল ভাত?
হ্যাঁ,
তাই তো, তাই এই শুধু ঝোল ভাতই করে ফেলি, সবজিওয়ালা আসেনি, কর কি করবো। চলো
আমাদের উচ্ছে কটা আছে, পাকা হয়ে যাচ্ছে। একটা আলু দিয়ে উচ্ছেগুলো ভেজে ফেলবে।
ঝোল ভাজা করলেই হয় একটু। ঠিক আছে, দেখি এখন নোড়াটা কোথায় দেখে আমি ভাতটা বসিয়ে দিই। আর ওতে কি দুধ টিফিনে?
হ্যাঁ, 500 দুধ 1 টাকা দিয়েছে বলে ওই জন্যই ফুটিয়ে ফেলবো।
তাহলে ফোটাতে বসিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ।
আমি তো হাঁড়িটা ধুয়ে রেখে দিয়ে চলে আসলাম, এখানে গামলিতে বসিয়ে দেবো। রান্না আজকে একটু মাংস হবে, মাছের ঝাল হবে। তোমার রান্না হয়ে গেছে?
হ্যাঁ হলো।
কি রান্না করলে তুমি?
আমি এই আম দিয়ে ডাল করেছি আর বিচে কলা আলু বড়ি দিয়ে বলা হয়ে গেল।
তরকারি। এই সবার সঙ্গে কথা বলছি, গল্প করছি।
হ্যাঁ, অনেকদিন না থাকলেই হয়, ওই রকমই হয়।
যেই কাজটা আমার মানে 10 মিনিটে হয়ে যাবে সেটা কথা বলতে বলতে 1 ঘন্টা হয়ে যায়।
আরে এইখানটা তো ফাঁকা, যেই যাচ্ছে সেই তো কথা বলছে।
কেন এইখানে কেন, চারিদিকে ফাঁকা।
সবার সঙ্গে গল্প করতে করতে আমার কাজে ভীষণ লেট হয়ে যাচ্ছে, তাই দেখে মা আনাজটা কেটে দিল। আর বাড়িতে একজনদের দেশি মুরগি কেটেছিল, ওইখান থেকে মাংস নিয়ে এসেছি আর মাছের ঝাল আর একটু উচ্ছে আলু ভাজা। এটাই আজকের আমার দুপুরের মেনু।
আমার জুতো কোথায় রে? হ্যাঁ একটুখানি দিয়েছি।
বাবাদের ঘরের চালের ভাত কি কলের জল বলে এরকম সবুজ, মানে হলুদ না সবুজ হয়েছে নাকি বলতো? কিন্তু আমি কালকে মায়েদের ঘরে ভাত খেলাম তো, ওরকম সবুজ নয়, ওরকম কালার নয়, সাদা ধপধপে। ঘরের ভেতরে বাবা কিসে যাবিয়েছে,
করে উঠলেই পরেই তো মুশকিল হয়ে যাবে।
ধরবে কে, ধরবে কে লাফি? ও মা, উরি বাবা রে, কি পুরো জোড়া শোল। ও মা গো, কি বড় বড় শোল মাছ দেখবে এসো। হ্যাঁ এই তো দিয়ে গেল, সেই যে মাছ দিয়ে যায় যে কাকাবাবু, ওই কাকাবাবু দিয়ে গেল।
এই তপন দাস দিয়ে গেল। কেমন দুজনে জুড়ে আছে দেখো না পাশাপাশি।
কোথায় যাবি? যাবি না, চলে আসবি বাবু। না চলে আসবি। এই সাইকেল রাখ, সাইকেল রাখ,
এবার রাখ রাখ।
সাইকেল রেখে দে, আর নয়।
চলো ওই দিকটা একটু বসি, চলো।
সাবধানে বাবু, সাবধানে বাবু, ছোট বাচ্চারা খেলছে। চলো চলে যাচ্ছি, মেলা দেখতে যাচ্ছি, মেলা। রাত্রেবেলা অন্ধকার রাস্তায় লাইট জ্বেলে মানে মেলা দেখতে
হোক না, কি হয়েছে তো রাস্তা
যাওয়ার অভিজ্ঞতাই প্রথম, তাই তো? মেলায় এসেই গেলাম। দুষ্টু
না, ওর আমাদের তারা নয়, এরা অন্য।
অন্য কেউ চিল্লামিল্লি করছে,
উপরেরটা তুলে না।
অন্ধকারে দেখা যাবে না, একটু দেখা যাচ্ছে। এটা মানে এটা কি আমাদের গ্রামে এটা নয় না, তাই তো?
না, এটা রামেশ্বর।
আচ্ছা, এটা রামেশ্বরপুর, রামেশ্বরপুর মা শীতলা মাতার মন্দির। হ্যাঁ, রামেশ্বরপুর লেখা আছে।
এখন সন্ধেবেলা আমাদের পাশের গ্রামে বাসন্তী পূজা হচ্ছে। ও বাড়ির জায়েরা, আমার শাশুড়ি মা সবাই মিলে এখন ঠাকুর দেখতে বেরিয়েছি।
ঠেলা, একজন বলছে এদিকে ঠাকুর, একজন বলছে এদিকে ঠাকুর। আমরা কোন দিকে যাব? আচ্ছা, দুদিক থেকেই, দুদিক থেকেই।
এটা পুজো পুজো দিতে যাই।
টাইম 7:30 দিয়েছিল, 8টা 1 হয়ে গেছে, তাহলে হওয়ার টাইম হয়ে গেছে। যদি শুরু হয়ে যায় দেখো। এইটা সেই তো এই উত্তম কাকার মেয়ে তো।
এই তো সেই,
আমি ওনার সঙ্গে তো কথা বলেছি, কিন্তু মেয়েটাকে তো অনেকদিন দেখিনি।
এই তো সেই।
ওনার সঙ্গে তো কথা বললাম, ছেলেটাকেও দেখেছি সাইকেল চালাচ্ছিল যে। ওই তোদের না না, ও তো একটা খাচ্ছে, আবার কি খাবে? আইসক্রিম মেলা দেখে ফেরার সময় খেতে খেতে ফিরতে হয়। তমজিৎ কি ফ্লেভার নিবি দেখে নে।
ফুচকা কোথায় হারিয়ে গেছে?
না না না, মা কি বলছে, নাত বউকে জমা দিয়ে ফুচকা খেয়ে যাব।
হ্যাঁ,
তাই চলো।
ওই জন্য আজকে বেরোয়নি।
দুষ্টু তুই ঝাল খাবি? দুষ্টু ঝাল খেতে পারবি? কি জানি। ও মা, আমার এখানে একটা কোথাও পোকা ছুটছে।
এই তো বলছে ঝাল দাও, আমিও বললাম।
দুষ্টুর ঝাল চাই? দুষ্টু বাবা, তাহলে কি দেশের পানিপুরিটাই ভালো তো? ফুচকাটা ভালো তো, দাদা ভালো বলেছে।
সামলে রাখি খুব, কিন্তু সেদিন হয়েছে কি এমনি ব্যাকুল। আবারও আকাশ পাড়ে দুই চোখ গিয়েছে আটকে, শরৎ মেঘে দেখিতে পেলাম রবীন্দ্রনাথকে। নমস্কার।
আমরা যখন এসেছিলাম তখনও ঠিকমতোভাবে মেলাটা জমে ওঠেনি। আমরা অনেকটা সন্ধেবেলায় এসে গিয়েছিলাম। বিচিত্রা অনুষ্ঠান হচ্ছিল বাচ্চাদের, কিন্তু সেই রকমভাবে বসার সময় নেই, বাড়ি ফিরে যে যার রান্নার তাড়া, তাই জন্য আমরা এখন মেলার থেকে বাড়ি ফিরছি। চলুন এই সঙ্গে আমার আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। আমার প্রথম দিনে গ্রামের বাড়ির ব্লগ আপনাদের কেমন লাগলো পারলে একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় আমাকে দেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাই। আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর আপনাদের যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। এতটা সময় আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।